আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি সুইস কটনের মধ্যে মোট দুটা কালার ডিজাইন নিয়ে চলে আসলাম। ক্যাটালগের সেম টু সেম এই দুটা ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা গ্রে কালার টাইপের একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। গরমের মধ্যে আরামের একটা ড্রেস, শান্তির একটা ড্রেস পাবেন। Hundred percent pure soft cotton ফ্যাব্রিক্সের মধ্যে একদম পিওর যে লোন কটন ফ্যাব্রিক্সগুলো থাকে সে ধরনের দুটা ড্রেস নিয়ে চলে আসলাম। আপনারা এগুলো এনি অকেশনে পরার মতন খুব সুন্দর একটা কালেকশন। তো আমি এক এক করে ওপেন করে দুটা ড্রেসই দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুব সুন্দর একটা গ্রে কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। নাইস একটা কালার কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা, আর ফ্যাব্রিক্সটা থাকবে একদমই স্মুথ একটা cotton fabrics, hundred percent pure soft cotton fabrics থাকবে। সাইডে এরকম প্যানেল আছে, প্যানেলগুলো আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে, মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা আরও সুন্দর একটা ব্যাক পোর্শন পাবেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা গ্রে কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর দেখেন ডিজাইন আছে, কিন্তু এটা আমি ভিডিওটা করছি যে আপনারা দূর থেকে হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু ক্লোজলি ক্যামেরাটা নিলে দেখেন দেখতে পাচ্ছেন এরকম একটা খুব সুন্দর ডিজাইন করা আছে। আর ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টগুলো তো খুব চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা এগুলো যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক কালার কম্বিনেশন করা, গ্রে কালারের সাথে খুবই নাইস একটা পাঁচ হাত লং এর দোপাট্টা পাবেন আড়াই হাত বহরের মধ্যে। ক্যাটালগের একদম সেম টু সেম আপনারা এই ড্রেসটাই পেয়ে যাবেন পাকিস্তানি সুইস লোন কটনের থ্রি পিস এগুলো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে পাকিস্তানি সুইস লোন কটনের এই ড্রেসগুলো আপনারা অনলাইনে কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব। একটি টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসেরই সেম প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, ওয়ান থাউজেন্ড ফিফটি টাকায় আপনারা খুব সুন্দর পাকিস্তানি সুইস লোন কটনের এই ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের ছবিটা সহ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটা সহ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। সেম টু সেম এই ড্রেসটা পাবেন, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।